আজ থেকে হাজার হাজার বছর আগে ছিল এক শক্তিশালী রাজা ফেরাউন, যিনি নিজেকে ঈশ্বর বলে দাবি করত। কিন্তু তার অহংকার, তার জুলুম সবকিছু শেষ পর্যন্ত ধ্বংস হয়ে যায় এক অলৌকিক ঘটনায়। এই ভিডিওতে জানব সেই রোমাঞ্চকর সত্য কাহিনী যা আজও মানুষকে শিক্ষা দেয়। ফেরাউন ছিল মিশরের রাজাদের উপাধি, কিন্তু মুসা আলাইহিস সালামের সময়কার ফেরাউন ছিল সবচেয়ে নির্মম ও অত্যাচারী। সে ছিল মিশরের সবচেয়ে শক্তিশালী রাজা। বিলাসবহুল প্রাসাদ, অগণিত সৈন্য, প্রজাদের উপর শাসন সব ছিল তার নিয়ন্ত্রণে। সে নিজেকে শুধু রাজা নয়, বরং ঈশ্বর বলে দাবি করত। তার আদেশ মানা হতো ধর্মীয় আদেশের মতো, আর যারা অমান্য করত তাদের জন্য থাকত ভয়ঙ্কর শাস্তি। মিশরে এক জাতি ছিল বনি ইসরাইল। তারা ছিল দাস প্রকৃতির। ফেরাউন তাদের দিয়ে বড় বড় প্রাসাদ, মন্দির, পিরামিড বানাতো। খাওয়া দাওয়া, বিশ্রাম সবকিছুর অভাব। শিশুদের জন্ম হতো আর ফেরাউন আদেশ দিত ছেলে শিশুদের হত্যা করার। কারণ এক জ্যোতিষী তাকে বলেছিল, এই জাতি থেকে একদিন এমন একজন জন্ম নেবে যে তার সিংহাসন ধ্বংস করবে। তখন জন্ম নিলেন হজরত মুসা আলাইহিস সালাম। তার মা আল্লাহর আদেশে তাকে একটি ঝুড়িতে রেখে নদীতে ভাসিয়ে দেন। সেই ঝুড়ি ভেসে গিয়ে ফেরাউনের প্রাসাদের কাছে পৌঁছে। ফেরাউনের স্ত্রী দয়ালু আসিয়া আলাইহিস সালাম শিশুটিকে ভালোবেসে নিজের সন্তান হিসাবে গ্রহণ করেন। ফেরাউন কিছুই বুঝতে পারেনি, সে নিজেই আশ্রয় দেয় সেই শিশুকে যে একদিন তার ধ্বংসের কারণ হবে। বড় হয়ে মুসা আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে নবুয়ত লাভ করেন। তিনি ফেরাউনের কাছে যান, বলেন, আল্লাহর পথে ফিরে এসো, একমাত্র তাকেই উপাসনা করো আর বনি ইসরায়েলদের মুক্তি দাও। ফেরাউন তখনও তার অহংকারে অন্ধ। সে বলে, তোমার প্রভুকে? আমি কি মিশরের প্রভু নই? মুসা আলাইহিস সালাম অলৌকিক মুজিজা দেখান, লাঠি সাপ হয়ে যায়, হাত উজ্জ্বল হয়ে ওঠে। কিন্তু ফেরাউন বলে, তুমি তো জাদুকর। সে মুসা আলাইহিস সালামের দাওয়াত অস্বীকার করে। ফেরাউন মুসা আলাইহিস সালাম ও তার অনুসারীদেরকে শাস্তি দিতে শুরু করে। আল্লাহ তখন একের পর এক বিপদ পাঠান মিশরে। পঙ্গপাল, রক্তাক্ত জল, উকুন, ব্যাঙ, দুর্ভিক্ষ। কিন্তু প্রতি বিপদের পরে ফেরাউন কিছুদিনের জন্য অনুতপ্ত হতো, আবার পুরনো আচরণে ফিরে যেত। শেষমেশ আল্লাহর আদেশে মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদের নিয়ে মিশর থেকে পালিয়ে যান। ফেরাউন বিশাল বাহিনী নিয়ে তাদের ধাওয়া করে। সামনে তখন বিশাল সমুদ্র। মুসা আলাইহিস সালাম আল্লাহর আদেশে লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করেন। সমুদ্র দ্বিবিভাজিত হয়ে যায়। বনি ইসরায়েল পার হয়ে যায় নিরাপদে। ফেরাউনও সৈন্য নিয়ে প্রবেশ করে সেই পথ দিয়ে। তখন আল্লাহ আবার সমুদ্র মিলিয়ে দেন। ফেরাউন ও তার বাহিনী ডুবে যায়। মৃত্যুর মুখে ফেরাউন তওবা করতে চায়, বলে, আমি মুসা ও হারুনের আল্লাহতে বিশ্বাস করি। কিন্তু তখন আল্লাহ বলেন, এখন যখন তুমি ধ্বংসের মুখে, আজ আমি শুধু তোমার দেহ রক্ষা করব, যেন ভবিষ্যতের মানুষ শিক্ষা নেয়।
আজ ফেরাউনের দেহ কায়রোর জাদুঘরে সংরক্ষিত আছে। সে আমাদের শেখায়, অহংকার, জুলুম আর মিথ্যা শক্তির শেষ পরিণতি ভয়াবহ, আর সত্য, ধৈর্য ও ইমানের জয় অবশ্যম্ভাবী। আপনি যদি এই ধরনের ঐতিহাসিক ও শিক্ষণীয় কাহিনী পছন্দ করেন, তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসছে পরবর্তী কাহিনীতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।